ভিয়েতনাম কালকে না পরশু ভিয়েতনামে পাঁচবার গেছি। ভিয়েতনামে প্রথমবার যখন গেছি, ভিয়েতনাম হ্যানয় শহর কুমিল্লার চেয়ে খারাপ। আমরা যারা গিয়েছিলাম, it's true, I am not joking. আমার সাথে সিনিয়র সেক্রেটারি ছিলেন ডক্টর মিজানুর রহমান ছিলেন, ডক্টর সৈয়দ আব্দুল সামাদ। আমাকে বলে, সালাউদ্দিন তুমি কোথায় নিয়ে আসলা, কুমিল্লার চেয়ে খারাপ হ্যানয় শহর। কারণ ব্যাংকক ছিলাম দুই দিন ভিসার জন্য, ওনার ব্যাংকক কত আনন্দ ব্যাংককে, তাই না? লাইট টাইট দেখার পরে এটা কি তুমি আসছো, নাইট ক্লাব নাই, but Hanoi city is a good one, you know, French city, good villas, good issue, but very modest. Say nineteen এইটিতে। Last I went in two thousand three. You go to Hanoi or Ho Chi Minh City, Saigon যেটা, will be amazed. আমার সাথে একবার লাস্টে প্রফেসর ইউনুস ছিলেন, সালাউদ্দিন এটা তো বোমা মেরাটা শেষ করে দিল সাইগন, এই এত বড় বড় কোত্থেকে উঠলো? আমি কই ইউনুস ভাইটা আমি জানি না, ভিয়েতনামে জিজ্ঞেস করেন। সো this is how, এই কথায় আর দেশ দিয়ে তো লাভ হবে না। So this is what they get. F D I কত, seven or eight billion dollar, আমরা এক বিলিয়ন ডলার পাতে হিমশিম খেয়ে যাচ্ছি। নয়শো মিলিয়ন ডলার পাই, কি হইচই, নয়শো মিলিয়ন ডলার হয়ে গেল এবার আমাদের এফডিআই, ওই সাত আট billion. Vietnam's export rule, I mean I don't know whether ওদের G D P four hundred sixty billion dollar মতো, export is two hundred twenty billion, আর আমরা পঞ্চাশ বিলিয়ন এক্সপোর্ট। আর এমজি আমরা ফেরেশতা, আমাদের সব দিয়ে দেন।